আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে ছাদ বাগানে বরবটি গাছের যত্ন ও পরিচর্যা করবেন সে সম্পর্কে। অন্যান্য সবজির চেয়ে ছাদ বাগানে বরবটি গাছে বরবটির ফলন অনেক ভালো হয়, সেজন্য আমি মনে করি ছাদ বাগানের জন্যে বরবটি গাছ একটি আদর্শ গাছ। আমি আমার ছাদ বাগানটি সম্পূর্ণ জৈব পদ্ধতিতে করে থাকি। যারা আমার মতো সম্পূর্ণ জৈব পদ্ধতিতে ছাদ বাগান করতে ইচ্ছুক তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আশা করি উপকারে আসবে। আমি ছাদ বাগানের জন্য বরবটি গাছ লাগানোর জন্য অর্ধেক মাটির সঙ্গে অর্ধেক গোবর সার মিশিয়ে মাটি তৈরি করে নিয়েছিলাম। যে কোনো গাছ লাগানোর আগে মাটি আগে থেকেই তৈরি করে এক সপ্তাহের মতো রেখে দিবেন। আমি প্রতি বছরই আমার ছাদ বাগানে বরবটি গাছ লাগিয়ে থাকি। এখনও পর্যন্ত বরবটি গাছে কোনো রকমের রোগ পোকার আক্রমণ দেখিনি। তবে যদি আপনাদের গাছগুলোতে কোনো রকমের রোগ পোকার আক্রমণ হয়, সেই ক্ষেত্রে নিম তেল স্প্রে করতে পারেন। সবজির গাছগুলোতে আমি তরল জৈব সার ব্যবহার করি না, কারণ অনেক সময় দেখা যায় তরল জৈব সার ব্যবহার করার কারণে সবজি গাছগুলোতে এক রকমের ফাঙ্গাসের আক্রমণ হয়।
না,
যে কোনো সবজি গাছে একবার ফাঙ্গাসের আক্রমণ হয়ে গেলে তা সম্পূর্ণ গাছটিতে দুই থেকে তিন দিনের মধ্যে ছড়িয়ে পড়ে।
সমস্যা নাই।
আর একবার গাছটিতে ফাঙ্গাসের আক্রমণ হয়ে গেলে জৈব পদ্ধতিতে যত স্প্রে করি না কেন গাছটিতে কোনো কাজ করে না।
ভিডিও ভালো নিজে।
ছাদ বাগানে বরবটি গাছ লাগালে অবশ্যই খেয়াল রাখবেন গাছটি যেন সম্পূর্ণ রোদের আলো পায়। খেয়াল রাখবেন যেন টবের মাটিতে সবসময় ভিজা ভিজা ভাব বজায় থাকে। যদি গাছটিতে কোনো কারণে দুই থেকে তিন দিন পানি না দেওয়া হয়, সেক্ষেত্রে গাছটি নেতিয়ে পড়বে, এমনকি সম্পূর্ণ গাছটি হলুদ হয়ে অনেক পাতা ঝরে যাবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।